আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি সবারই কিন্তু প্রয়োজন। বর্তমান সময় যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে তাদের জন্য কিন্তু খুব প্রয়োজনীয় একটি ভিডিও। আপনারা ভিডিওটি কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সব সময় জিমেইল স্টোরেজটি খালি রাখবেন। আপনারা অনেকেই বেশিরভাগই ইমেল ব্যবহার করেন দু তিনটে, সবসময় কিন্তু আপনারা একটি ইমেল কিন্তু প্রয়োজনীয়ভাবে ব্যবহার করেন। ওই জিমেলটি কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে কাজে লাগান। আপনারা যখন গুগল ফটোসে যান, গুগল ড্রাইভে যান, কোনো কিছু ইনস্টল করতে যান, তখন কিন্তু জিমেইল স্টোরেজ ফুল দেখায়। ফুল দেখার কারণে আপনারা কোনো কিছুই করতে পারেন না, কোনো একটি কাজ করতে পারেন না, কোনো একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন না, সবসময় ফুল দেখায়। আমি যে সেটিংসটি দেখিয়ে দেবো, এই সেটিংসটি যদি সবসময় করে রাখেন তাহলে কিন্তু আপনার জিমেইল স্টোরেজটি সবসময় খালি থাকবে এবং আপনারা চাইলে যে কোনো কিছু ইনস্টল করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন খুব সহজে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কেননা পরবর্তীতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন সবার আগে আপনার কাছে চলে যায়। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আপনারা চলে যাবেন সরাসরি ক্রোম ব্রাউজারে। আপনাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এরপর উপরে সার্চ বক্সে সার্চ করবেন গুগল ফটোস log in. Search করার পরে লেখাটার উপরে ক্লিক করবেন। এরপরে একদম উপরে দেখবেন গুগল ফটোস ডট কম দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখানে আপনাদের গুগল ফটোসের যে ভিডিও এবং ফটোস সব কিছু কিন্তু এখানে শো করবে। বাম পাশে দেখুন থ্রি ডট দেওয়া, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আরও একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন একদম নিচে স্টোরেজ নামে একটি লেখা আছে, এই স্টোরেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন convert extends photo and video storage নামে একটি লেখা, এই লেখাটির উপরে ক্লিক করবেন। এখানে ডান পাশে কিন্তু লেয়ার মোড লেখা, আপনারা কিন্তু এখানেও চাইলে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, রিকভার স্টোরেজ। নিচে দেখুন একটু টিক মার্ক দেওয়ার জন্য একটি বক্স দেওয়া, এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। এবং ওনারা এখানে লিখে দিয়েছে compress extends photo and videos, এখানে ক্লিক করার জন্য। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে সাথে সাথে আপনার স্টোরেজটি একদম খালি হয়ে যাবে, কিন্তু আপনার ফটো ভিডিও কোনো কিছু ডিলিট হবে না। বাড়তি যে এমবিগুলো খেয়ে থাকে, বাড়তি যে জায়গাগুলো খেয়ে থাকে গুগল ফটোসে, গুগল ড্রাইভে, এই জায়গাগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনারা আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এই সেটিংসগুলো করবেন। আপনারা কয়েকদিন পরে পরে আপনারা এই সেটিংসটি করে রাখবেন এবং যদি করেন তাহলে কিন্তু আপনার গুগল ফটোস, গুগল ড্রাইভ একদম খালি হয়ে যাবে, আপনার কোনো রকম কোনো ফটো ভিডিও ডিলিট হবে না।
বাড়তি যে এমবিগুলো খেয়ে থাকে, বাড়তি যে জায়গাগুলো খেয়ে থাকে, এগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনারা কিন্তু অনেক সময় ভিডিও ফটো ডিলিট করেন, ডিলিট করার পরও কিন্তু স্টোরেজ ফুল দেখায়। আপনি যদি এই সেটিংসটি করে রাখেন তাহলে কিন্তু কখনো স্টোরেজ ফুল দেখাবে না, সবসময় খালি দেখাবে। এবং আপনারা চাইলে যে কোনো সময় অ্যাপস বলেন, ভিডিও বলেন, অডিও বলেন, যে কোনো সময় ইনস্টল এবং ডাউনলোড করতে পারবেন খুব সহজে, আপনাদের আর কোনো সমস্যা হবে না। আপনারা কি করবেন, compose exchange photo and video এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু একদম খালি হয়ে যাবে। আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে দেখবেন আপনাদের জিমেইল স্টোরেজ খালি হয়েছে কিনা। ওকে বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন কিভাবে আপনারা জিমেইল স্টোরেজটি খালি রাখবেন এবং খালি করবেন। এ কয়েকদিন পরে পরে যদি দেখেন আপনাদের স্টোরেজটি ফুল দেখা, তখন আপনারা এই সেটিংসটি করে নেবেন। করে নিলে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের মোবাইল ফোনটি আগের তুলনা অনেকটা খালি হয়ে যাবে, একদম অনেকটা স্পিড বেড়ে যাবে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।